আম্মা জান মা আমেনা বর্ণনা দেন, আমি ওই সময় আমার কলিজার টুকরা বাচ্চাকে দেখার জন্য বড় নালায়িত হয়ে পড়েছি, বাচ্চাকে দেখার সুযোগ নাই। আল্লাহর অগণিত ফেরেশতারা, রহমতের ফেরেশতারা আমার নবীকে দেখছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই অবস্থায় আমি একবার আর চোখে চোখে দেখলাম আমার বাচ্চা সেজদা অবস্থায়, আল্লাহর নবী সেজদা অবস্থায় রয়েছেন। আম্মা আমেনা বর্ণনা দেন, আমি নিজের চোখে দেখতে পেলাম, কাদ ওয়াজাআতানি লাহা নূরান হাত্তা রাআইতুহা কুসুরাশ শাম। আমার নবীর মুবারক শরীর থেকে এমন সুন্দর নূর বের হয় যে নূরের দ্বারা আমার ছোট্ট কুটির থেকে, জীর্ণ কুটির থেকে আমি শাম দেশের বড় বড় অট্টালিকা বালাখানাগুলো নিজের চোখে দেখেছি। আল্লাহর নেক বান্দারা সেই রসুলের মিলাদ, আল্লাহ পাক দুনিয়াতেও লাভ আখিরাতেও লাভ, খায়রুদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার লাভ আখিরাতের লাভ। সেই নবী আমার এলেন এতিম অবস্থায়। আপনারা সকলেই জানেন পাক নবী এতিম নবী, আল্লাহ তাকে এতিম করলেন কেন? এ প্রশ্নের জবাব দেওয়ার মতো জ্ঞান আমি অধমের নাই। তবে যতটুকু বলতে চাই সেটা হলো, যিনি যত গরিব তিনি ততটাই সমাজকে দয়া করতে শিখে যান। তিনি সমাজকে ভালোভাবে গরিবের দ্বারা নিজের চোখে গরিব মানুষের অবস্থাগুলো ভালোভাবে বুঝতে পারেন। সেজন্য আল্লাহ দয়ার নবীকে এতিম করে পাঠালেন। আল্লাহর রসুলকে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ও আমার নবী গো, আমি আল্লাহ দয়াময় আপনাকে এতিম করে পাঠালাম। আল্লাহ পাক দয়া করে এতিম করে পাঠালেন, আবার আল্লাহ দয়া করে মেহেরবানি করে তাকে ভালো আশ্রয় আল্লাহ দিয়ে দিলেন। এতিম নবী আমার এলেন।